একাকিত্ব সব সময় মানুষকে একা করে দেয় না। একাকিত্ব মানুষকে নতুনভাবে চলতে শেখায়, দুনিয়ার মানুষকে চিনতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়। কষ্টের অনেক রকম কারণ হয়, কিন্তু কিছু মানুষের কষ্ট পাবার একমাত্র কারণ হলো একাকিত্ব। একাকিত্ব মাঝে মাঝে আমাদের নিজেদেরকে চেনার সুযোগ করে দেয়। একাকিত্ব আমাদেরকে চেনার শেখায়, কারো উপর নয়, নিজের উপর নির্ভর করে বাঁচতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়াই। তো চলে এলাম প্রতিদিনের মতো আমার ছোট্ট একটা ভিডিও নিয়ে। সারাদিনে আমি যা যা করি তারই কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরি। তো চলে এলাম রান্নাঘরে। আমার রান্নাঘরে কিছু থালাবাটি ছিল, সেখানে সেগুলো আমি ভালো করে মেজে নিব। মেজে নিয়ে একটা কথা, আমার একটা গ্যাসের চুলায় অনেক কালি হচ্ছে, এটার কারণ কি বলেন তো? কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো আমার বাটা মশলা শেষ হয়ে গেছিল, তাই বাটা মশলা করতে হবে। তো বাটা মশলা করার জন্য আমি আদা রসুনগুলো আগে থেকেই কেটে রাখছিলাম, এগুলো এখন আমি মশলা করে নিব ব্লেন্ডারে, তারপর রান্না বসাবো। তো আজকে আমি রান্না করব ছোলা খিচুড়ি আর আলু দিয়ে মুরগির মাংস। ছোলা খিচুড়ির জন্য চাল আর ডাল আমি একসাথে ধুয়ে নিয়েছি। এরপর সব ময় মশলা, পেঁয়াজ, রসুন সব কিছু আমি ছোলাটাকেও সাথে একসাথেই দিব, দিয়ে হাতে মেখে নিব, নিয়ে পরিমাণ মতো পানি দিব। যদিও খিচুড়িটাকে আমি নরম করব না, একটু ঝরঝরেই করব, তাই পরিমাণটাকে পানির পরিমাণ একটু কম দিব যেন নরম না হয়, কারণ মুরগির মাংস আছে, আমি নরম করব না, একটু ঝরঝরা করব। আর এদিকে আলুটা আমি ভেজে নিব মাংসের জন্য, আর তাই আলুটা ভাজার জন্য তুলে দিয়েছি। ভালো করে ভেজে নিয়ে আমি মাংসের জন্য মশলাটাকে কষিয়ে নিব। পেঁয়াজ দিব পরিমাণ মতো, আমার মাংসের পরিমাণ যতটুকু ঠিক ততটুকুই আমি পরিমাণ করে পেঁয়াজ, ময় মশলা যাবতীয় যা কিছু লাগে সব কিছু দিয়ে ভালো করে কষে মাংসটাকে কষায় নিব। কষায় নিয়ে এরপর আমি আলুটাকেও দিব, আলু দিয়ে আমি ভালো করে কষে পানি দিয়ে দিব। আর কিছু ছোলা বের করছিলাম, আমি ছোলাটাকে একবারে করে রাখি ছয় সাত দিনের জন্য, বক্সে করে ফ্রিজে রেখে দেই। সেই মশ আমি প্রতিদিন বের করে গরম করি। তো আজকেও কিছু ছোলা বের করেছিলাম, সেটাকেই আমি গরম করে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই সাপোর্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। সাপ আপনাদের সাপোর্ট আমাদের ভালো লাগার কারণ, আমাদের উৎসাহ দিবে। তাই অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা আরেকটা কথা, নিজের দুর্বলতা কখনো কিন্তু কাউকে প্রকাশ করবেন না, জানেন? নিজের দুর্বলতা কাউকে প্রকাশ করলে একদিন দেখবেন সেই দুর্বলতা ধরেই মানুষ টানাটানি করছে।